দা কতদিন পরে বলো তো
হুম, আবার মাছ আছে? এ আবার মাছ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবার মাছ আছে, আবার মাছ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Natural Sundarban চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি বাবা আর ছোটদার সঙ্গে বড়শি তুলতে, কারণ আমি কালকে ঘুরতে গিয়েছিলাম, বাবা আর ছোটদা গিয়েছিল বড়শি দিতে। তো সেই বড়শি এখন চেক দেবো, আর দেখা যাক বড়শিতে কী মাছ হচ্ছে। অনেকদিন পরে বড়শি ফেলছি, তো চলো বড়শির কাছে গিয়ে দেখা হচ্ছে। ছোটদা, মাছ হবে তো?
হ্যাঁ, ও বাবা, কালকে যা ভাই কষ্ট করে চার ধরেছি তো, সব কটা ধরেছি, কিন্তু বহুত কষ্ট হয়েছে।
সব চার ধরেছো? তো আমাদের নৌকা তো নামানো হয়ে গেছে, আর এখন যাবো বড়শির কাছে, গিয়ে তাড়াতাড়ি আমাদের বড়শি তুলতে হবে, কারণ এই টাইমটায় শীতের টাইম আর সবাই ঘুরতে আসে, যার জন্য আমাদের এই হেরোভাঙা নদীটায় খুব ভিড় হয়। ভিড় বাড়লেই অসুবিধা বড়শি টানতে।
মাছ তো হবে আজকে শিওর, অনেকদিন পরে বসি দেওয়া।
বাবা, কালকে চার ধরতে কতক্ষণ লেগেছিল?
আইছি পাঁচটার সময়, আর চার ধরা শেষ হয়েছে সাড়ে নটার সময়।
হ্যাঁ, অনেকক্ষণ তো।
হুম,
তো ছোটদার বাবা কাল খুব কষ্ট করে চার ধরেছে, আর চার ধরে বড়শি দিয়ে বাড়ি যেতে একটা বাবা অনেক রাত।
একটা বাজে।
তো চলো দেখা যাক, এত কষ্ট করে বড়শি দিল, তার ফলটা কি পাচ্ছে। জলের কালারটা দেখেছো কিরকম?
হুম, আজকে পুরো সুইমিং পুলের মতো।
সেই vola mach, এই জলেই কিন্তু vola mach হতো আমাদের, সেই বড় বড় লাঠি ভোলা।
হুম,
প্রথম দিকে যেসব লাঠি ভোলাগুলো পেয়েছিলাম বড় বড়, তখনই কিন্তু এইরকম জল ছিল, আর সেই টাইমের দিকে আমরা vola mach পেয়েছিলাম। আমরা চলে ছোলের কাছে, আর এটা আমাদের প্রথম গ্রাফিয়ার ছোল। বাবা ছোল ধরে নাও তাহলে। বাবা আজকে বড়শিটা কি একটু খাড়িতে খাড়িতে গেছে না?
হ্যাঁ
সর্দা, তোমার মুখ তো কালো কেন?
হ্যাঁ, কালো কই?
দেখতে পাচ্ছি না, মুখ দেখা যাচ্ছে না।
কালো দেখা যাচ্ছে তাই না? চুরি বানের মোটা মাছ পড়বি, মোটা মোটা, আজকে মোটা মোটা মাছই পড়বে।
মাছ পড়বি মোটা। তো বাবা গ্রাফি তুলছে, প্রায় শেষের পথে চলে এসছে। তো বাবা তো গ্রাফি তুলে নিল, তাহলে এবার বড়শি টানা শুরু আমাদের। আর দেখা যাক আজ টোটাল আমরা কতটা মাছ ধরতে পারি।
না,
দুটো মাছ আসতেছে দেখো,
তোলো তোলো।
দেখো কানমাগুর
বাবা বিশাল বড় সাইজ তোর, হ্যাঁ ছোট্ট সাইজ।
এই দাঁড়াতে
তো বন্ধুরা, বাবা এখন এর কাঁটাটা ভেঙে দিল, এর কাঁটায় খুব বিষ। তো আমাদের প্রথম বউনি হচ্ছে ক্যাটফিশ।
একশো বসে উঠে গেছে।
হুম,
মাছ আছে রাজু।
তোলো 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 মাঝি ভাই, ক্যাটফিশের পরে আবারও মাছ আছে।
হুম, এই তো
হ্যাঁ
দেখ, বড় মাছ, বড় মাছ আছে মনে হয়।
ও হো ও জিও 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 জিও, মিল গয়া মিল গয়া।
ও ও জিও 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 হয়ে গেছে, হয়ে ও জিও।
দেখুন, এক বছর পরে আবার এই ডাটি ভোলা পেলাম আমরা।
হ্যাঁ
ও ছোটদা কেমন কেমন,
ওই তো, ও বিশাল মজা। এত কষ্ট করে এত কষ্ট করে দেওয়া, তাহলে অনেকেই ডাকছে খট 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 করে।
বিশাল মজা না? বাহ, অনেকদিন পরে দেখলাম ছোটদা। ছোটদা অনেকদিন পরে দেখলাম,
হ্যাঁ অনেকদিন পরে।
ভাবতে পারিনি যে এরকম একটা পাবো আজ। সত্যি
জিও
কষ্টের ফল তাহলে মিলে গেল তোমাদের, তাই তো? আমি তো আসিনি কালকে, আমি ঘুরতে গেছিলাম, আর বাবা আর ছোটদা এসেছিলো, অনেক কষ্ট করে চার ধরে বসিয়ে দিয়েছে, বেশ ভালো একটা লাঠি ভোলা হয়েছে।
আহ জিও জিও।
বাহ বাহ, কালারটা দেখো, কালারটা। ছোটদা কতদিন পরে বলো তো,
হুম আবার মাছ আছে, এ আবার মাছ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবার মাছ আছে, আবার মাছ আছে, আবার মাছ আছে, আবার মাছ আছে।
হবে হবে।
ও সেই সেই, দারুণ দারুণ।
ও ভাই খোল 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 খোল,
চলো চলো, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। ক্যাটফিশ, তারপরে লাঠি ভোলা।
উঠে যাও। দিও দিও।
ছোটদা তুমি আর বাবা তাহলে আজ কষ্টের ফলটা পেলে।
হুম অনেকদিন পরে হলো।
ও বন্ধুরা দেখুন, মাছটা এখনো জ্যান্ত আছে আর কট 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 করে ডাকছিল। বড় মাছগুলো আমি পাই, অনেকেই কমেন্ট করেছে দেখেছি, বলে এগুলো নাকি ফেক।
কে কোথায় ফেক? এটা ফেক। কষ্ট করে।
এই ভোলা মাছটা কিন্তু বেশি সময় জ্যান্ত থাকে না, তো এরকম একটা জ্যান্ত কেউ যদি পারে ফেক করে দেখাক, তাই তো ছোটদা?
হ্যাঁ
ফেক করে দেখাক। বাবা এই সিজনে এই মাছগুলো বেশি হয় না?
হ্যাঁ, এই সময়
এক একটা সিজনে এক এক রকম মাছ, তাই তো?
মাছ বারো মাসই নদীতে থাকে, কিন্তু এরা বর্ষার দিকে
এই সিজনটা উপর দিকে আসে, ডাঙার দিকে
হুম, মাছ আসছে বললো কই?
বর্ষার দিকে বড় করে।
আস্তে আস্তে। চার আছে মানে বড় মাছই আছে, চার ভাসিয়ে রাখে তো।
তো বাবা তো আবার বসে টানছে, দেখা যাক এবার তৃতীয় মাছটা আমাদের কি আসছে। কই?
চলো চলো।
ও বড় সাইজের চরগদা। ও বাহ বাহ, সাহেব চরগদা তো এটা বা।
ও সাহেব সাহেব। হ্যাঁ
তাহলে তৃতীয় মাছ আমাদের চরগদা, তাই তো ছোটদা? ছোটদা মাছটা এখনো জ্যান্ত আছে কিনা দেখবো একটু।
হ্যাঁ দেখ তো ভাই, হচ্ছে না তাহলে।
হ্যাঁ ছোটদা দেখেছো লোক ভর্তি পুরো বোটটায়, সেই ট্যুর আসছে এই বছর।
হ্যাঁ এই তো যাচ্ছে। ও
আগে লকডাউনে ঘুরতে পারেনি না।
রাজু, বড় মাছ আছে আবার।
হ্যাঁ তোলো তোলো।
কই কই ও
ও বাহ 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 বাহ, গুড়জালে গুড়জালে,
বুঝালি। বাহ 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 বাহ, তোলো তোলো, বড় বড় মাছ তোলো আজকে।
বাহ মাঝি ভাই বড় বড় মাছ তোলো। এখনো জ্যান্ত ছোটদা, এখনো জ্যান্ত।
হুম তাই বলছি।
চার থেকে যাচ্ছে।
তাহলে আমার চতুর্থ নম্বর মাছ গুড়জালে, তাই তো ছোটদা? তাহিরা মাছ, তাহিরা মাছ, তাহিরা মাছ। ছোটদা কতটা হবে?
কেজি হবে। হ্যাঁ
কালকে আমি আড়তে দাদার আমি মাছ কিনতে গিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই রকম সাইজের মাছ এক কিলো হতে পারে, তো বলছে সাড়ে চারশো টাকা কিলো।
ও
আর আমরা যখন বিক্রি করি তখন কত দেয়?
তিনশো টাকা বলে।
তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তাই না?
মাছ আছে রাজু।
মাছ আছে?
আবার বড় মাছ তুলতো, বড় মাছ তোলো, বড় মাছ, বড় মাছ ভাল লাগছে না।
বড় মাছ তোলো, নয়তো ভাল লাগছে না। সর্দা কাল তাহলে খুব কষ্ট করে চার ধরে বসিয়ে দিয়েছো, ফল ভালোই পাচ্ছ কিন্তু তুমি আর বাবা।
হ্যাঁ হ্যাঁ, কষ্টের একটু, হ্যাঁ কষ্টটা এবার মনে হচ্ছে না আর কষ্ট। ওটা কত বড় বলতো?
হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে কিন্তু।
এই আমাদের এই ঘাটের লোক না মনে হয়।
না এটা বাইরে। এ বাবা এটা কি শোনাবো গো?
হুম,
সাত আটটা মতন বসি নষ্ট হয়ে গেছে, কিসে পড়েছে কে জানে। আর তারই ভিতরে চলে এসেছে আমাদের একটা শোনাবো গো, দূরের বোটে, তাই না ছোটদা?
দূরের বোটেই করেছে। হ্যাঁ, ওরা গ্রাফিক বলে বোট চালিয়ে দেয় তো
হুম।
তোলার সময়।
তো বন্ধুরা আমাদের লেদ কেটে গেছে, আর বোটেই কেটেছে। বাবা বলছে বোটেই কেটেছে, আর ছোটদা এখন বাইছে, আমিও বাইবো। আর আমাদের সামনে যে ছোল আছে ওই ছোলের কাছে চলে যাব, ওই ছোল ধরে আবার এদিকে আসতে হবে, তারপরে আবার টানতে টানতে আবার উল্টে যেতে হবে। মানে কতটা লেট, এই উল্টো হয়, এবার হবে কষ্ট কি ছোটদা?
কষ্ট সব থেকে বেশি কষ্ট ওই ছিঁড়ে দিল বসিটা।
হ্যাঁ তো চলো এখন আড়াইশো বসি আছে, দেখা যাক আড়াইশো বসিতে কি মাছ হচ্ছে। আর হ্যাঁ আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের নৌকা ঘুরিয়ে দিয়েছে আমাদের মাঝি ভাই, আর বাবার লেট টানছে। এখন লেট টানতে টানতে আমরা সামনের দিকে যাব। এই লেটটা মাঝখান থেকে চালিয়ে ছিঁড়ে ফেলেছিল, তো বাবা আবার ধরেছে, গিট দিয়ে দিচ্ছে। আবার আমরা বড়শি টানতে টানতে আবার আগের দিকে যাব। ও বাবা এখনও বড়শি টানছে, আমাদের আর অল্প কিছু বড়শি আছে, আর সেরকম মাছ কিন্তু এখনো আসছে না। আর ছোটদা মাছ আসছে না কেন?
মাছ আসছে না এইবার, এইবার ঘুম আসছে।
তো আরও একটু বড়শি বাকি আছে তুলতে, তুলতে হবে, যদি আর একটা দুটো হয় ছোট। ক্যানিং থেকে এসছে দেখুন আমাদের বাড়ির কাছেই ওই সেই ফুল চিংড়ি, মানে মেতানি চিংড়ি যেটাকে বলা হয় সেইটা দেখুন। ছোটদা মাছ টাছ তাহলে কি আর হবে না নাকি বসে তো?
হ্যাঁ মাছ আর কই, এই মাছ আছে বলছি, মাছ
হ্যাঁ মাছ আছে, তোলো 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 তোলো। বসে প্রায় শেষে পথে আর একটুখানি আছে, ওই যে ছোল দেখা যাচ্ছে। চড়গোদা দেখবে ছোটদা, চড়গোদা বেশি টানে সব থেকে।
হ্যাঁ মনে হয়, হ্যাঁ বেশি জোরে টানে চড় করে দা।
হ্যাঁ দা আসছে আসছে আসছে। ও বাবা বাবা বড় সাইজের চড়গোদা তো। তোলো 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 তোলো, ইয়ো বড় সাইজ কিন্তু বলো।
এটাও সাহেব, এটাও সাহেব চড় কথা।
সাহেব সাহেব শুধু সাহেব আর সাহেব তুলছে বাবা আজকে। ও তো একদম প্রায় শেষের পথে এই সাহেব চরগোদাটা উঠেছে, প্রায় এক কেজির কাছাকাছি হবে মাছটা। তো অনেকক্ষণ পরে কিন্তু ছোট আবার মাছ আসলো, তাই না?
হ্যাঁ, অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পরে বসি ছিঁড়ে দিয়ে গেল।
অনেকক্ষণ পরে, প্রায় বড়শি শেষের পথে তখনই এসছে। হ্যাঁ তো বন্ধুরা, আমাদের বড়শি কিন্তু আর বেশি নেই, আমাদের সামনেই ছোল আছে, সেই যে ছোল। মাঝি ভাই, তাহলে লাস্ট আমাদের কি হলো?
হ্যাঁ, চরগোদা
চরগোদা। তো আমাদের লাস্ট হয়েছে একটাই, সেটা হলো চরগোদা। আর এখন গ্রাফি তুলবে বাবা, গ্রাফি তোলার পর আমরা চলে যাব ঘাটে, আর ঘাটে গিয়ে দেখাবো। আর আজকে সব থেকে বড় যে মাছটা, ছোটটা কি মাছ ছিল?
vola mach.
vola mach, লাঠি ভোলা। আর বড় ভোলাটার কি খবর একটু দেখে নি। অনেকদিন পরে, এক বছর, তাই তো ছোটদা?
দেখো, এক বছর পরে
এক বছর পরে পেলাম এই লাঠি ভোলা। ও ছোটদা, মাছগুলোর কালার এখনো কত সুন্দর আছে।
জ্যান্ত মাছ না।
এটা আছে তেরো মাছ, যেটা গুড়জালি, দুটো চরগোদা আছে বড় বড় সাইজের, একটা ক্যাটফিশ আছে, আর একটা সোনা বাবা। তো বন্ধুরা, বাবা বলছে গ্রাফি উঠে গেছে, আর আমাদের মাছ যেটা ছিল লাস্ট চরগোদা, আর হয়নি। ছোটদা চলো বেয়ে দাও বাড়ির দিকে।
হ্যাঁ চলো।
ছোটদা আজ খুব খুশি।
খুশি মানে বড় মাছ একটা হয়েছে অনেকদিন পর।
আমরা ট্রলার পেয়েছিলাম তিনশো আশি পিস।
বাবা
তা দুটোই ছোটো মাছ ছিল বারো কিলো করে, আর সব আঠারো কিলো, পনেরো কিলো, চোদ্দো কিলো, বাইশ কিলো।
বাবা রে, ওরম মাছে কবে বাড়াবি?
তো বাবা লাইফে অনেক মাছ ধরেছে, আর ওরকম মাছ বাঁধাতে গেলে জাল চাই। কি ছোটদা?
চাল তো চাই।
ভালো ভালো জাল দরকার, তাহলে গিয়ে ওরকম মাছ বাঁধানো যায়।
আর বিদ্যার গোড়ায় যেতে গেলে মানে সাগরে যেতে গেলে তো বড় বোট লাগবে, ট্রলার।
হ্যাঁ, বড় ট্রলার লাগে। তাহলে আমাদের দেখা হচ্ছে ঘাটে গিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঘাটে, আর এখন নামবো, নৌকা তুলবো। মাঝি ভাই মাছ দেখাবে না?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আজ সব থেকে ভালো লাগছে, এক বছর হয়ে গেল, এক বছর পর সেই vola mach পেলাম। কি হলো vola মাছের বার্ষিকী?
vola মাছের বার্ষিকী এক বছর হলো।
এক বছর হলো তো পরে, তার মানে আজ হচ্ছে আমাদের vola মাছের বার্ষিকী। তো এখানে দাদার বৌমনি এসছে, তারাও মাছ দেখবে, আর মাছ তুলছে দাদা।
কত সুন্দর কালার,
গরমে ভেজা ফেলে দিয়েছে।
রং দেখলি রং দেখলে খাওয়ার চিন্তা থাকবে না। ফটো তুলে বলছিলে।
মণি মাছটা হাতে নিয়েছে, আর এদিকে আমাদের ক্যামেরাম্যান আজ সর্দা হয়ে গেছে।
হ্যাঁ
তো বৌমনি বলছে, দাদাও বলছে খাবে। তো এখন নৌকা টোকা তুলবো। তো মাছ তুলছে বাবা এখন।
এই মাছটা কি মাছ?
চলো চলো চলো।
রুই মাছটা ভালো বেশি।
তো এই হচ্ছে আজ আমাদের টোটাল মাছ। আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে লাঠি ভোলা, আর একটা আছে এইখানে তেরো মাছ গুড়জালি যেটা। তো আমরা ভেবেছিলাম কি বাড়িতে মাছটা এনে কাটবো, পিকনিক টিকনিক করবো, বৌমনি খাবে। তো বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তারাই এখন নিয়ে যাবে কলকাতায়। মাছটা ওয়েট করে নাও।
ভাই
হুম বলো। তিন কেজি আটশো।
তিন কিলো আটশো,
তো এইবার যেটা আছে সেটা হচ্ছে তেরো মাছ গুড়জালি আমরা যেটা বলি আঞ্চলিক ভাষায়। কত হয়েছে?
এক কিলো দুশো পঁচাত্তর দুশো পঁচাত্তর গ্রাম।
এক কেজি দুশো। আচ্ছা ঠিক আছে, এক কেজি ধরো।
ঠিক আছে,
তো আজকে যা মাছ পেয়েছিলাম সব বিক্রি হয়ে গেল বাড়িতেই। তো বন্ধুরা এই ছিল আজ আমাদের টোটাল মাছ, আর সব থেকে বড় যেটা আমাদের লাঠি ভোলা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। ততক্ষণ জন্য টাটা।
টাটা।